হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে ফিটার থিওরি যেই চ্যাপ্টারটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে Vee থ্রেড। এই যে Vee থ্রেড, এখানে দুটো ওয়ার্ড বা শব্দ রয়েছে, একটা হচ্ছে ভি এবং আরেকটা হচ্ছে থ্রেড। এই চ্যাপ্টারের ওপর ডিটেইল একটা পিডিএফ আমি রেডি করেছি, ঠিক প্রত্যেকটা ক্লাসের মতোই। আগের ক্লাসগুলোতে যেরকম আমি পিডিএফ রেডি করেছিলাম ঠিক সেম এখানে টাইপ করে হাতে লিখে না, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, পড়তে সুবিধা হয়, তোমরা সরাসরি প্রিন্ট বার করতে পারো। তো সেই রকমই একটা ডিটেইল পিডিএফ আমি এখানে রেডি করেছি, যেখান থেকে এই চ্যাপ্টারটা নিয়ে আমরা একদম ডিটেলস আলোচনা করব, ডিটেলসে পুরো চ্যাপ্টারটা বুঝবো, যাতে এই চ্যাপ্টার রিলেটেড কোনো রকম কোয়ারি বা কোনো রকম ডাউট বা কোনো রকম প্রশ্ন তোমাদের মাথায় না থাকে। তবে তার আগে এই যে চ্যাপ্টারটা Vee থ্রেড, এর মধ্যে থেকে থ্রেড মানেটা কি, থ্রেড জিনিসটা আসলে কি, সেটা একটু আমরা প্রথমে দেখে নেব। ছোট ছোট বিষয়গুলো আমরা ক্লিয়ার করতে করতে যাব, তাহলে একদম শেষে গিয়ে এই চ্যাপ্টারের ওপর পুরো কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা ফিটার ট্রেড নিয়ে আইটিআই করছো বা যাদের আইটিআই কমপ্লিট হয়ে গেছে, এই ধরনের নাট বোল্টের ছবি আশা করি তোমরা প্রত্যেকেই দেখেছো। ফিটার নিয়ে আইটিআই না করে থাকলেও এই জিনিসগুলো আমাদের প্রত্যেকেরই আশা করি দেখা। এই যে ছবিটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই ছবির মধ্যে কোনটা নাট এবং কোনটা বোল্ট এটা আশা করি তোমাদের আলাদা করে বলতে হবে না। এই যে জিনিসটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি nut, N U T, nut. এবং এই যে লম্বা অংশটা তোমরা দেখতে পাচ্ছ, যার মাথায় এখানে একটা হেডের মতো রয়েছে, এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি bolt, B O L T. যদি এখানে দেওয়া হয় এই বোল্টটার কথা আমি বলি, তাহলে বোল্টের হেডটা বাদ দিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো এরিয়াটা জুড়ে দেখো একটা পেঁচানো রেখার মতো কিন্তু গেছে। একটা পেঁচানো রেখা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এসছে। আবার যদি ওপরে এখানে এই বোল্টের কথা বলি, তাহলে হেডের পর কিছুটা অংশ দেখো প্লেন রয়েছে, তারপর থেকে একটা পেঁচানো রেখা কিন্তু একদম শেষ পর্যন্ত মাথা পর্যন্ত এসছে। ঠিক একইভাবে যদি নাটটাকে একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে নাটের ভেতরেও কিন্তু এরকম একটা পেঁচানো রেখা কিন্তু রয়েছে ভেতর দিকে। বোল্টের ক্ষেত্রে বাইরের দিকে পেঁচানো রেখাটা চলছে, এবং যদি নাটের কথা বলি তাহলে ভেতর দিকে পেঁচানো রেখাটা চলছে। এটা তো নাটের বাইরের দিক, ভেতর দিকে দেখো পেঁচানো রেখাটা কিন্তু রয়েছে। তাহলে এই যে বোল্টের বাইরের পেঁচানো রেখা এবং নাটের ভেতরের পেঁচানো রেখা, এইটাকেই আমরা কি বলছি? থ্রেড। এটাকেই আমরা কি বলছি? থ্রেড। যেটা বোল্টের গায়ে রয়েছে বাইরের দিকে, সেটাকে আমরা কি বলছি? এক্সটার্নাল থ্রেড, কারণ সেটা বাইরের দিকে রয়েছে, তাই সেটাকে আমরা কি বলছি? External thread. এবং নাটের ভেতর দিকে যেই থ্রেডটা করা রয়েছে, যেহেতু এটা ভেতর দিকে রয়েছে সেই কারণে আমরা এটাকে বলছি ইন্টারনাল থ্রেড। তাহলে ভেতর দিকে যেই থ্রেডটা রয়েছে সেটাকে আমরা বলছি ইন্টারনাল থ্রেড, এবং যেটা বোল্টের বাইরে গায়ে করা রয়েছে সেটাকে আমরা কি বলছি?
External thread. তাহলে থ্রেড কি ক্লিয়ার হয়েছে? পেঁচানো একটা রেখা, সেটাকেই মূলত আমরা থ্রেড বলে থাকি। এবং থ্রেডের মধ্যেও দুটো টাইপ হয়, একটা এক্সটার্নাল এবং আরেকটা ইন্টারনাল। যদি বাইরের দিকে থাকে তখন সেটাকে আমরা বলছি এক্সটার্নাল, এবং যদি ভেতর দিকে থাকে তখন সেটাকে আমরা বলছি ইন্টারনাল। এবং এই এক্সটার্নাল এবং ইন্টারনাল এই দুটো থ্রেডের মেলবন্ধনের কারণেই কিন্তু এই বোল্টার গায়ে নাটটাকে আমরা লাগাতে পারি। দেখো এই যে বোল্ট, তার বাইরের দিকে থ্রেড ছিল এবং নাট তার ভেতর দিকে থ্রেড রয়েছে, এই কারণেই কিন্তু বোল্টের গায়ে নাটটা সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা আটকাতে পারছি বা লাগাতে পারছি। তো এই যে চ্যাপ্টার, চ্যাপ্টারের শুরুতেই যে লেখা রয়েছে ভি থ্রেড, তো এই থ্রেড পুরো বিষয়টা ক্লিয়ার হয়েছে, কনসেপ্টটা বুঝতে পারছো থ্রেডটা কি। খুব কমন একটা বিষয়, অনেকের কাছেই মনে হতে পারে দাদা এটা তো আমাদের সবার কাছেই জানা ছিল। তবে একটা একটা ছোটো ছোটো পয়েন্ট যদি আমরা ক্লিয়ার করতে করতে এগিয়ে যাই, তাহলে প্রথমেই বললাম একদম চ্যাপ্টারের শেষে গিয়ে এই চ্যাপ্টার রিলেটেড পুরো কনসেপ্টটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপর এই যে প্রথম ওয়ার্ড বা শব্দটা ভি, ভি কেন বলা হচ্ছে? থ্রেড তো আমরা বুঝলাম থ্রেডটা কি, ভি কেন বলা হচ্ছে, চ্যাপ্টারের নাম ভি থ্রেড কেন দেওয়া হলো? আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখো একটা ছবি রয়েছে, একটা বোল্ট যার মধ্যে থ্রেড করা রয়েছে, এক্সটার্নাল থ্রেড। এবং এই থ্রেডটার শেপের কথা যদি আমি তোমাদের বলি তাহলে শেপটা দেখো অনেকটা ভি আকৃতির, অনেকটা ভি আকৃতির। তো এই কারণেই আমরা কিন্তু এই চ্যাপ্টারটার নাম দিয়েছি ভি থ্রেড। এবং এখানে আমরা যেই সমস্ত থ্রেড নিয়ে আলোচনা করব তার প্রত্যেকটারই আকৃতি বা শেপ কিন্তু এইরকম ভি টাইপের। তো সেই কারণেই চ্যাপ্টারটার নাম দেওয়া হয়েছে ভি থ্রেড। থ্রেড কিন্তু শুধুমাত্র ভি শেপের হয় না, থ্রেড অনেকটা এইরকম শেপেরও হতে পারে, যেই থ্রেডটাকে আমরা কি বলছি স্কোয়ার থ্রেড। আবার কিছু থ্রেড আছে এই রকম শেপের, এই থ্রেডটাকে আমরা বলছি নাকেল থ্রেড। আবার কিছু থ্রেড আছে এই রকম শেপের, এই থ্রেডটাকে আমরা বলছি বাট্রেস থ্রেড। এই রকম বিভিন্ন ধরনের থ্রেড কিন্তু আছে যেগুলো পরবর্তীতে আমরা আলোচনা করব অন্য চ্যাপ্টারে। তবে আজকে এই চ্যাপ্টারে আমরা যে সকল থ্রেডগুলো নিয়ে আলোচনা করব তার প্রত্যেকটারই শেপ ভি আকৃতির, এবং সেই কারণেই এই চ্যাপ্টারটাকে বলা হচ্ছে ভি Threads. তাহলে চ্যাপ্টারের শুরুতেই যে দুটো ওয়ার্ড বা শব্দ রয়েছে ভি থ্রেড, পুরো কনসেপ্টটা পুরো বিষয়টা ক্লিয়ার হলো। পুরো যে পিডিএফটা আমি এখানে রেডি করেছি পুরোটা কিন্তু ইংলিশের পাশাপাশি আমি কিন্তু বাংলাতেও লিখে দিয়েছি, এবং বাংলাটা কিন্তু ট্রান্সলেট করা না, বাংলাটা আমি নিজের মতো করে সাজিয়ে এখানে লিখেছি, ঠিক যেরকমভাবে আমি আমার নোটসগুলোকে প্রিপেয়ার করি, যাতে তোমাদের পড়ার সময় বুঝতে কোনো রকম সমস্যা না হয়। ক্লাসটা দেখার পাশাপাশি এই নোটসটাকে তোমরা যদি পড়ো পুরো কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। প্রথম যে পয়েন্টটা এখানে লেখা রয়েছে Vee threads are available in different standards. The types of V threads used for general engineering threaded fasteners. এই যে ওয়ার্ডটা আমি এখানে হাইলাইট করেছি ফাস্টেনার, এই ফাস্টেনার জিনিসটা কি? এই লাইনে বলা হয়েছে V thread use for general engineering threaded fastener, অর্থাৎ ভি থ্রেড কি হিসাবে ব্যবহার করা হয়? জেনারেল ইঞ্জিনিয়ারিং থ্রেডেড ফাস্টেনার হিসেবে ব্যবহার করা হয়। এখানে আমাদের প্রথমে জানতে হবে এই ফাস্টেনার জিনিসটা আসলে কি। ফাস্টেনার বা মেকানিক্যাল ফাস্টেনার হচ্ছে এমন একটা ডিভাইস বা এমন একটা জিনিস যেটা ব্যবহার করে মেকানিক্যালি আমরা জয়েন বা ফাস্টেন বা যুক্ত করতে পারি দুই বা তার বেশি জিনিসকে বা বস্তুকে। এখানে এই যে আমাদের কাছে একটা বোল্ট এবং নাট রয়েছে, মনে করো তোমার কাছে দুটো প্লেট রয়েছে, দুটো প্লেটের মাঝখান দিয়ে একটা হোল করা রয়েছে এবং দুটো প্লেটকে একত্রে জয়েন করার জন্য বা যুক্ত করার জন্য বলা হচ্ছে। সেক্ষেত্রে আমরা এই যে নাট এবং বোল্ট এর সাহায্যে এই যে হোল, এই হোলের মাঝখান দিয়ে যদি এই বোল্টটাকে ঢুকিয়ে আমরা নাটটাকে টাইট দিই, তাহলে এই দুটো প্লেটকে একসাথে জয়েন করা পসিবল? পসিবল কি না? অবশ্যই পসিবল। এই দুটো প্লেটের জায়গায় যদি তিনটে প্লেটও থাকতো, সেম তিনটে প্লেটও থাকতো, তাহলেও কিন্তু আমরা এই নাট এবং বোল্টের সাহায্যে এই তিনটে প্লেটকে একত্রে জয়েন করতে পারতাম, একটা জায়গায় ধরে রাখতে পারতাম। তো এক্ষেত্রে এই যে নাট এবং বোল্ট, এটা হচ্ছে এমন একটা ডিভাইস যেটা এই প্লেটগুলোকে একত্রে জুড়ে রাখতে পারছে বা জয়েন করে রাখতে পারছে। মেকানিক্যালি দুই বা তার বেশি বস্তুকে একত্রে ধরে রাখা, জয়েন করে রাখা বা ফাস্টেন করে রাখার কাজটা যে করছে তাকেই বলা হচ্ছে ফাস্টেনার। তাহলে এখানে ফাস্টেনার কোনটাকে বলা হচ্ছে? এই নাট এবং বোল্টটাকে কিন্তু বলা হচ্ছে ফাস্টেনার। তাহলে ফাস্টেনার জিনিসটা কি ক্লিয়ার হয়েছে? এবার এখানে আমি যদি তোমায় বলি, আমার কাছে একটা পেরেক রয়েছে, আমার কাছে একটা পেরেক রয়েছে এবং আমার কাছে দুটো কাঠের টুকরো রয়েছে। সেই কাঠের টুকরো দুটোকে এই পেরেকের সাহায্যে আমি যুক্ত করে রাখতে পারবো তো? পারা যাবে তো? আমি যদি দুটো কাঠকে একত্রে নিয়ে এই পেরেকটাকে ঢুকিয়ে দেই দুটো কাঠের মধ্যে দিয়ে, টুকরোর মধ্যে দিয়ে, তাহলে দুটো একসাথে জুড়ে থাকবে, থাকবে তো? সেক্ষেত্রে এটাও একটা ফাস্টেনার হিসেবে কাজ করছে, কাজ করছে তো? তবে এই পেরেকের গায়ে কিন্তু কোনো রকম থ্রেড করা নেই। পেরেকের গায়ে কোনো রকম কি থ্রেড করা থাকে? কোনো রকম থ্রেড করা থাকে না। ইংলিশে এটাকে বলা হচ্ছে nail, N A I L, nail. মাথায় রাখবে, পরবর্তীকালে বেশ কিছু এমসিকিউ আসবে যেখানে কিন্তু অপশানে নেইল থাকবে, তো তখন সেটাকে কিন্তু পেরেক হিসাবে বুঝে নিতে হবে। পেরেকটা কিন্তু ধরে রাখতে পারছে দুটো কাঠের টুকরোকে উইদাউট থ্রেড, থ্রেড ছাড়াই, তার বডিতে কোনো রকম থ্রেড করা নেই। যেহেতু সে দুই বা তার বেশি অবজেক্টকে ধরে রাখতে পারছে, তো সেই কারণে আমরা একেও ফাস্টেনার বলছি। তাই এক্ষেত্রে এটা কিন্তু তোমাদের বুঝতে হবে, ফাস্টেনার কিন্তু দু ধরনের হতে পারে, একটা থ্রেডেড ফাস্টেনার এবং একটা নর্মাল ফাস্টেনার। থ্রেডেড কোনটা? থ্রেডেড হচ্ছে দাদা এই যে নাট আর বোল্ট যেটা আমি তোমাদের দেখালাম, এইটা হচ্ছে থ্রেডেড ফাস্টেনার, কারণ এর মাঝে থ্রেড রয়েছে। এই নাট এবং বোল্টটা থ্রেডের সাহায্যে কিন্তু একে অপরকে ধরে রয়েছে বা আটকে থাকছে। তবে পেরেকের মধ্যে কোনো কিন্তু থ্রেড নেই এবং এটাও কিন্তু একটা ফাস্টেনার। তাহলে ফাস্টেনার দু রকমের হতে পারে, একটা থ্রেডেড এবং আরেকটা নন থ্রেডেড বা বলতে পারো উইদাউট থ্রেডেড। যদি উদাহরণের কথা বলি তাহলে থ্রেড ছাড়া যদি ফাস্টেনারের কথা বলি সেক্ষেত্রে প্রথমেই পিন হতে পারে। কোনো ধরনের পিন, তার মধ্যে কোনো থ্রেড করা থাকে না, সেটা এক ধরনের নন থ্রেডেড ফাস্টেনার। রিবেট হতে পারে, রিবেট কিন্তু একটা ফাস্টেনার, রিবেটও কিন্তু ধরে রাখছে, দুই বা তার বেশি অবজেক্টকে ধরে রাখতে সক্ষম সে। নেইল, প্রথমেই যেটা আমি তোমাদের একটু আগেই বললাম পেরেক, সেটাকে আমরা বলছি নেইল। এবং যদি থ্রেডেড ফাস্টেনারের কথা বলি সেক্ষেত্রে এক্সাম্পলে আমরা কি লিখতে পারি? বোল্ট লিখতে পারি, বোল্ট কিন্তু আমাদের একটা থ্রেডেড ফাস্টেনার। স্ক্রু লিখতে পারি, স্ক্রু আমাদের একটা থ্রেডেড ফাস্টেনার। আমরা স্টাড লিখতে পারি, স্টাড, স্টাডও কিন্তু একটা আমাদের থ্রেডেড ফাস্টেনার। তাহলে প্রথম পয়েন্টে যে ফাস্টেনারের উল্লেখ ছিল, ফাস্টেনার বিষয়টা কি ক্লিয়ার হয়েছে? তাহলে এই লাইনের প্রথমেই যেটা লেখা ছিল ভি থ্রেড, ভি থ্রেড হচ্ছে একটা থ্রেডের টাইপ যেটা ফাস্টেনারের গায়ের ওপর তৈরি করা থাকে। যেমন নিচে এই যে বোল্টটা আমি তোমাদের দেখালাম, এই বোল্টের ওপর ভি থ্রেড কিন্তু তৈরি করা রয়েছে এবং এই বোল্টের গায়ে ভি থ্রেডটা তৈরি করা রয়েছে বলেই আমরা কিন্তু এর সাহায্যে দুই বা তার বেশি বস্তুকে একসাথে ধরে রাখতে পারছি বা জয়েন করতে পারছি বা ফাস্টেন করতে পারছি। এবার আসি ভি থ্রেডের টাইপ নিয়ে। ভি থ্রেড কিন্তু আবার বিভিন্ন টাইপের হয়ে থাকে, বিভিন্ন প্রকার রয়েছে ভি থ্রেডের। সেগুলো দেখো নিচে এখানে লেখা রয়েছে, যেগুলো নিয়ে এক এক করে কিন্তু আমরা পড়বো বা আলোচনা করব। প্রথমেই রয়েছে আইএসও মেট্রিক থ্রেড। এখানে এই যে আইএসও, আইএসওর ফুল ফর্মটা আমি লিখে দিয়েছি, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডাইজেশন অর্গানাইজেশন। এরপর রয়েছে I S O inch unified thread, British standard Whitworth thread যেটাকে আমরা বলছি B S W, British standard fine thread যেটাকে আমরা বলছি B S F, British association thread যেটাকে আমরা বলছি বিএ। তাহলে এইগুলো হচ্ছে এক একটা টাইপ ভি থ্রেডের। কি কি? I S O metric thread, I S O inch unified thread, British standard Whitworth thread যেটাকে আমরা বলছি B S W, British standard fine thread যেটাকে বলছি বিএসএফ এবং ব্রিটিশ অ্যাসোসিয়েশন থ্রেড যেটাকে বলছি বিএ। ভি থ্রেডের এই সমস্ত টাইপগুলো নিয়ে আমরা তো এক এক করে আলোচনা করবই, তবে তার আগে স্ক্রু থ্রেড সম্পর্কে আমাদের কিন্তু একটা ডিটেল আইডিয়া থাকতে হবে, কারণ স্ক্রু থ্রেডের মধ্যে এমন প্রচুর কিছু রয়েছে, প্রচুর পার্টস রয়েছে, প্রচুর জানার বিষয় রয়েছে যেগুলো না জানলে এই চ্যাপ্টারের আগের বিষয়গুলো কিন্তু আমাদের কাছে ক্লিয়ার হবে না। দেখো স্ক্রিনে এখানে একটা ছবি তোমাদের সামনে আমি এনেছি। মেইনলি এটা একটা স্ক্রু থ্রেডের ছবি এবং একটা স্ক্রু থ্রেডের মধ্যে যেই সমস্ত বিষয়গুলো আমাদের জানা দরকার, জানা প্রয়োজন, প্রত্যেকটা বিষয়ের উল্লেখ এই ছবিতে রয়েছে। তোমরা এটাকে একটা বোল্টের সামনের ভাগটা মনে করতেই পারো। মনে করো এটা একটা বোল্ট যার সামনের ভাগে একটা থ্রেড করা রয়েছে, একটা ভি থ্রেড তৈরি করা রয়েছে।
তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স, এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।